তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো বা টাইটেল দেখে বুঝতে পেরেছো যে কেমন টাইপের ভিডিও হতে চলেছে। কারণ অন্যান্য দিন তোমাদেরকে ঘুরে দেখাই, ট্রাভেল মানে বিভিন্ন জায়গায় গিয়ে দেখাই, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করে দেখাই। তো আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। তো অন্যরকম বলতে আজকে একটু tech review, tech review কিন্তু ব্লগার স্টাইলে। তো যেহেতু ব্লগার স্টাইলে tech review, তো সেটার পিছনে কিন্তু একটা গল্প রয়েছে। প্রতিটা ছেলের একটা বয়স থাকে যে বয়সে তাদের মনে হয় যে আমার কাছে যদি কম্পিউটারটা থাকতো। যখন আমি ক্লাস টেন ইলেভেনে পড়ি তখন মনে আছে আমার বাড়ি থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার সাইকেলে করে যেতাম একটা ক্যাফেতে, পনেরো টাকা পার ঘন্টাতে গেম খেলতাম। কি খেলতাম? কাউন্টার স্ট্রাইক, তারপরে আইজিআই, আইজিআই ওয়ান, কারা খেলেছো বলো, মানে ওই সমস্ত গেমের মানে লেজেন্ড ওরা। তো যাই হোক, ওটা দিয়ে আমাদের পিসি গেমের যে একটা চাহিদা সেটা স্টার্ট হয়েছে। তখন তো মানে এখনের মতো ফোনের গেমও কিছু ছিল না, তখন তো পিসি গেমই সব। তো অনেক গেমই খেলেছি ওরকমভাবে। আর তখন মনে হয়েছিল যে সাইবার ক্যাফে থেকে বেরোনোর সময় মনে হতো যে একটা ঘন্টা কী করে তাড়াতাড়ি শেষ হয়ে গেল, মনে হচ্ছে আরেকটু যদি খেলতে পেতাম। তো ওই জন্য প্রতি সপ্তাহে একটা টাইম পেতাম, সেই তখন যেতাম। এরকম করে করে ইলেভেন টুয়েলভ যাওয়ার পরে যখন কলেজে ভর্তি হই, যে হ্যাঁ এবার বাড়িতে একটু বলতে হবে যে হ্যাঁ একটা কম্পিউটার দরকার। তো তখন gaming কম্পিউটার বা এত এখনকার মতো এত হাইফাই প্রসেসর বা এত হাইফাই ক্যাবিনেট বা কিছু তখন ছিল না। তো তখন আমার একটা মনে আছে যে I three second generation, I three second generation দিয়ে ফোর জিবি র্যাম দিয়ে একটা বানিয়েছিলাম বানিয়েছিলাম যখন, ওটাই কিন্তু আমার কাছে সেরা ছিল, কারণ ওটা খুব বেশি কিন্তু তখন পড়েনি, তখনকার দিনে ওটা আমার কাছে সেরা। তখন গ্রাফিক্স কার্ড ছিল না, একদমই সত্যি কথা। তখন ইন্টেলের যে প্রসেসর তার মধ্যেই একটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড থাকে, সেটা দিয়ে চুটিয়ে গেম খেলেছি, চুটিয়ে মানে একসের এক গেম খেলেছি ওইটা দিয়ে। হ্যাঁ, বড় সড়ো গেম কিছু খেলতে পারিনি, কিন্তু যে গেম খেলার যে চাহিদাটা, মনের মধ্যে একটা যে একটা ব্যাপার ছিল যে হ্যাঁ গেম খেলতে হবে, তো সেই ব্যাপারটা কিন্তু পুরোটাই মিটে গিয়েছিল। যাই হোক, এরকম করে বেশ দশ বছর, আমি বলতে পারি দশ বছর কম্পিউটারটা চলেছে। তারপর শুরু হয় আসল খেলা। যখন দেখলাম যে সময়ের সাথে সাথে সবাই যেমন আপডেট হচ্ছে, মানুষ আপডেট হচ্ছে, জামা কাপড় আপডেট হচ্ছে, খাওয়া দাওয়া আপডেট হচ্ছে, তো সেরকম কম্পিউটারটাকেও আপডেট করতে হবে, না হলে গেম তো চলবেই না, বাদ দাও বাকি কোনো কাজই হবে না। তো সেই কারণে নতুন মনের মধ্যে একটা চিন্তাধারা সৃষ্টি হয়েছে, এটাকে আপডেট করতে হবে কম্পিউটারটাকে। তো যাই হোক, কম্পিউটার আপডেট করা হয়। আর বলে রাখি তোমাদের কাছে যে অনেকেই হয়তো জানো যে কম্পিউটার লোক যায় দোকানে কিনে নিয়ে অ্যাসেম্বল করে নিয়ে চলে আসে পিসি। আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে পিসি অ্যাসেম্বল করবো, কারণ ল্যাপটপের প্রতি আমার কোনো চাহিদা নেই। ডেস্কটপ হচ্ছে মানে কেউ প্রপারলি যারা গেমার হয় বা যারা চুটিয়ে ব্যবহার করতে জানে তারা অবশ্যই কিন্তু ডেস্কটপ নেবে। তো ডেস্কটপ নেওয়া হলো। তো ডেস্কটপ নেওয়া হয়েছে, এক বছর ধরে আমি কিন্তু অ্যাসেম্বল করেছি।
বুঝতেই পারছো এইটা তো সেই জন্য কিছু করার নেই। আমি তো জানি একটু জমিয়ে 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 যখনই একটু জমে তখনই গিয়ে একটু জিনিস কিনি, এরকম করে করে একটা বছর ধরে আমার pc build হয়েছে। হ্যাঁ, এর মধ্যে হয়তো অনেকেই বলবে দাদা যে তুমি এইটা লাগিয়েছো এটা কিন্তু ব্যাকডেটেড বা আউটডেটেড হয়ে গেছে। তো হ্যাঁ, অবশ্যই যদি পরে মনে হয় যে চার পাঁচ বছর পরে যে এটা ব্যাকডেটেড হয়ে গেছে আপডেট করতে হবে, অবশ্যই করবো। হ্যাঁ, এবার এখন যে পিসিটা ইউজ করছি সেটা কিন্তু তোমাদের সামনে দেখানো হয়নি, বা টুকটাক হয়তো অনেকে আমার ভিডিওতে দেখেছো। তো কীভাবে কি করেছি বা কী কী কম্পোনেন্টস লাগিয়েছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরিনি কোনোদিনও। মনে হলো যে এবার বলা উচিত। টুকটাক বাকি রয়েছে সেগুলোও আসবে আস্তে আস্তে, কারণ একদম কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি পিসিটা। তো চলো বেশি ভাট না বকে, বেশি অনেক কথা হয়েছে, তো সব বাদ দিয়ে যেটার জন্য তোমরা ভিডিওতে আসো সেটার দিকে যাওয়া যাক। এক হচ্ছে তোমার এটা হচ্ছে ডেস্কটপের কেস, লিয়ানলি কোম্পানির ডাইনামিক। আর এটা এটার প্রতি পরে আসছি, এটা অনেক পরে এসছে, ওটা সব একদম রিসেন্ট। এটা সবার প্রথমে যে মাদারবোর্ড, মাদারবোর্ড হচ্ছে বি ফিফটি ফাইভ লেজেন্ড। আর এটা হচ্ছে পিসিইউ, তোমার হচ্ছে অ্যান্টেকের সেভেন ফিফটি। প্রসেসর হচ্ছে এএমডি রাইজেন ফাইভ পাঁচ হাজার সিরিজ, এটা হচ্ছে পাঁচ হাজার ছশো এক্স। এটার কথাই পাঁচ হাজার ছশো এক্স, এটার কথাই তোমাদেরকে বলছিলাম যে অনেকে হয়তো বলবে দাদা এটা তো কিন্তু ব্যাকডেটেড, এখন তো অনেক ভালো প্রসেসর বেরিয়ে গেছে। মানে পাঁচ হাজার সিরিজের এটা কিন্তু এক্সটা হচ্ছে কিন্তু স্টেবল প্রসেসর। আর এইগুলো, এইটা হচ্ছে তোমার ডমিনেটরের র্যাম, এটা হচ্ছে আট জিবি করে রয়েছে। আর এই হচ্ছে সবচেয়ে রিসেন্ট, এটা এসছে অ্যাজরকের six eight double zero X T. ন মাস দশ মাস মতো হয়ে গেছে। অনেকেই হয়তো ভিডিওটা দেখেছো, বা যারা দেখোনি অবশ্যই কিন্তু আমি আই কার্ডের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখে আসো। তখন কিন্তু ওই দিন প্রথম এসেছিলো, তো আমার জীবনের সবচেয়ে সেরা জিপিইউ, মানে নিজের জমিয়ে কিনতে পেরেছি, ওটা আমার কাছে খুব একটা গর্বের ব্যাপার ছিল। তো পুরোটাই গর্বের এখন, কারণ যেহেতু পুরোটাই নিজে করেছি। এই মোটামুটি জিনিস লাগিয়েছি, আরও টুকটাক কিছু জিনিস আসবে। হ্যাঁ, অনেকেই বলছে যে দাদা এখানে ডিসপ্লে কোথায়? ডিসপ্লেটা আসেনি, ডিসপ্লেটা আসবে আপকামিং ভিডিওতে, তোমরা দেখতে হচ্ছে ডিসপ্লে এসে জয়েন্ট হয়েছে। হ্যাঁ, এটা যেটুকু কথা, আজকেও কিন্তু একটা আনবক্সিং আছে, সেটা কিন্তু আজকে এসেছে বলেই ওই জন্য তোমাদের কাছে তুলে ধরবো। সো কী আছে সেটা দেখবে, কী জিনিস। এই যে জিনিসগুলো তোমরা কম্পোনেন্টসগুলো দেখতে পেলে, তো আমার থেকে কিন্তু বেটার একজন স্পেশালিস্ট আছে আমার সামনে দাঁড়িয়ে, ডাকি। তো অনেকেই হয়তো আমার ভিডিওতে দেখেছো, নাম হচ্ছে অনুভব। ও এসেছে, ওই কিন্তু আমাকে টোটাল পিসির যে টোটাল কম্পোনেন্টসগুলো এগুলো কিন্তু ও করে দিয়েছে। তো অ্যাজ এ IT business করে, তো ভালো ডিলসে ও কিন্তু আনিয়ে দিয়েছে। কী করে আনবে বা কী করে ওর সঙ্গে যোগাযোগ করবে সেটা কিন্তু আমরা পরে দিচ্ছি, ভিডিও শেষ অবধি জুড়ে থাকবো। ওর কিন্তু নাম্বার থাকবে, সেই নাম্বার পেতে হলে কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো, আমি কিন্তু নাম্বার দেবো। তো তার আগে যে কম্পোনেন্টসগুলো লাগিয়েছি তো সেগুলোর সম্বন্ধে ওর মুখ থেকে কিছু শুনি, চলো। এই হচ্ছে অনুভব, তোমরা অনেকেই হয়তো দেখেছো। তো অনুভব, কী কী কম্পোনেন্টস লাগিয়েছি আমি তো সবাইকে বলেছি, তা তো তুমি যদি একটু ডিটেলস এগুলোর সম্বন্ধে একটু বলো যে কোনটার কী প্রাইস বা কী মানে কী খাসিয়ত বলতে গেলে, তো সেগুলো একটু তুলে ধরো সবার সামনে।
আচ্ছা, প্রথমে আসি রাইজেন ফাইভ পাঁচ হাজার ছশো এক্স।
পাঁচ হাজার ছশো এক্স,
এটা এটা সৌরভদা আমাকে মানে অনেকদিন ধরে বলেছিল যে আমার পার্টিকুলার এই প্রসেসরটাই লাগবে এই রেঞ্জের মধ্যে, কথার মতো এই প্রসেসরটা দেয়। এটা মানে ওয়ান অফ বেস্ট প্রসেসর মার্কেটে। আচ্ছা, এর দাম আছে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কিন্তু সব কারেন্ট প্রাইস তো, এগুলো সব এখন সব কারেন্ট প্রাইস।
আচ্ছা, কারেন্ট প্রাইস। তারপরে সেকেন্ড আমরা আসি কোর্সেয়ার ডমিনেটর প্ল্যাটিনাম আর জিবি র্যামে।
আচ্ছা,
এটা ষোলো জিবির একটা কিট, এর মধ্যে আট জিবির দুটো স্টিক থাকে, তো একটা প্যাকেটে দুটো থাকে, ঠিক আছে।
দুটো স্টিক, মানে একটা প্যাকেটে দুটো থাকে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যত র্যাম আছে মার্কেটে সব থেকে কস্টলি আর সব থেকে ডিমান্ডফুল র্যাম, লোক চাইলেও পায় না। এর বর্তমান কস্ট হচ্ছে আপনার দশ হাজার টাকা একটা কিটের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আসা যাক মাদারবোর্ডে, একটু আনকমন ব্র্যান্ড, বিশেষ করে আমাদের এই মেদিনীপুর খড়গপুরের ক্ষেত্রে, সেটা হচ্ছে অ্যাজরক। আচ্ছা, এই ব্র্যান্ডের মাল চট করে কেউ দিতে চায় না, যারা জানে তারাই একমাত্র এই ব্র্যান্ডের কেনে।
আচ্ছা
সব থেকে কম মানে খারাপ হয় এই কোম্পানির মাদারবোর্ড,
আচ্ছা, মানে তার মানে বলতে চাইছো যে এটা সার্ভিস ভালো
এর সার্ভিস ভালো আর সব থেকে কম সময়ে সার্ভিস পাওয়া যায়। তো এটা হচ্ছে অ্যাজরকের B five fifty steel legend.
তো অবস্থা। B fifty Steel legend.
Steel legend তো নাম অনেকেই, যারা গেমার্স বা যারা এডিটর্স তারা তো স্টিল লেজেন্ডের নাম শুনেই থাকবে। তো এটা হচ্ছে বি পাঁচশো পঞ্চাশ সিরিজের স্টিল লেজেন্ড, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সব থেকে দামি বোর্ড বি পাঁচশো পঞ্চাশের অ্যাজরকের।
আচ্ছা আচ্ছা
এর ওপর আরেকটা হয়, বাট এটা best in price, five fifty M. এটা এম মানে মিডিয়াম সাইজের বোর্ড।
আচ্ছা আচ্ছা,
তো এই বোর্ডটার দাম আছে এগারো হাজার পাঁচশো টাকা।
নেক্সট দেখাচ্ছ পিসিইউ।
নেক্সট আছে হচ্ছে আমাদের পিএসইউ পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, Power supply.
এইটা আমি সৌরভদাকে বলেছিলাম যে সৌরভদা এটা আমার জন্যই নিয়েছে, নাহলে এত দামি এত দামি নিত না।
না, একদম বাস্তব কথাই,
আমি সৌরভদাকে বললাম যে এত দামি মেশিন যেখানে পরবর্তীকালে কম্পোনেন্টস লাগানো হবে সেখানে পাওয়ার সাপ্লাইটা দামি রাখা।
একটু বেশি রাখাটা দরকার অবশ্যই।
আপনাদের একটা কথা বলি, যখন pc build করবেন যে কোনো দামি পিসি, পাওয়ার সাপ্লাই কখনো কম্প্রোমাইজ করবেন না। পাওয়ার সাপ্লাই হচ্ছে একটা মেশিনের মেন, পাওয়ার সাপ্লাইয়ের জন্যই সব কিন্তু কন্ট্রোল হয়।
আচ্ছা আচ্ছা
পাওয়ার সাপ্লাইটা কিন্তু অনেকে ভাবে যে প্রসেসর দামি, মাদারবোর্ড দামি, পাওয়ার সাপ্লাইটা কম দামি কিনবো, সেটা কখনোই করতে যাবেন না।
আচ্ছা,
পাওয়ার সাপ্লাইটা মাস্ট দামি কেনা। আচ্ছা, তো এটা অ্যান্টেকের আপনার গেমার লেখাই আছে, দেখুন গেমার, গেমারদের জন্য গেমারই লেখা আছে।
একটু একদম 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 গেমার লেখা আছে, হাই কারেন্ট গেমার
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে সাড়ে সাতশো ওয়াটের eighty plus gold power supply. Power supply চার রকম ক্যাটাগরি হয়, নর্মাল হয় সার্টিফাইড, ব্রোঞ্জ হয়, গোল্ড হয়, প্ল্যাটিনাম হয়।
eighty plus.
তো এটা হচ্ছে গোল্ড সিরিজের পাওয়ার সাপ্লাই, ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ন হাজার টাকা প্রাইস আছে, কারেন্ট প্রাইস। এই হচ্ছে এক্সটেনশন কেবল।
আমাদের এক্সটেনশন কেবল, যারা কম্পিউটারের মধ্যে একটু আরজিবি পছন্দ করে তাদের জন্য এগুলো হয়। এক একটা হচ্ছে পিএসইউ থেকে পাওয়ার কর্ড, আর একটা হচ্ছে গ্রাফিক্স কার্ডে এক্সট্রা পাওয়ার দেওয়ার পাওয়ার কর্ড।
আচ্ছা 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 আচ্ছা,
তো দুটো মিলিয়ে এর দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এবার হচ্ছে নেক্সট আছে মেন জিনিস, এইটা আনবক্সিং হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, কারণ যেহেতু লাগানো হয়ে গেছে। তো জিনিসটা সম্বন্ধে একটু তোমার অনুভব বলো।
সৌরভদা ফার্স্টে বলেছিল আমি এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড কিনবো।
আচ্ছা
আমি সৌরভদাকে বললাম যেহেতু তুমি বাড়ি থেকে গেম খেলো বা পরবর্তীকালে যদি স্ট্রিমও করো, অনেকে ভ্যালু ফর মানি খোঁজে, তো তো এই গ্রাফিক্স কার্ডটা হচ্ছে ভ্যালু ফর মানি, কেননা এই রেঞ্জে একটা four K graphics card with ষোলো জিবি ভির্যাম কোনো কোম্পানি দিতে পারবে না।
আচ্ছা,
এএমডি রেডিয়ন অ্যাজরক আর এক্স ছ হাজার আটশো এক্সটি সব থেকে মিনিমাম, সব থেকে সুলভ দামে, সব থেকে বেস্ট প্রাইসে four K গ্রাফিক্স কার্ড। কেউ যদি দেড় দু লাখ টাকা ইনভেস্ট নাও করতে পারে গ্রাফিক্স কার্ডের পেছনে, সে এইটা দিলেই সুন্দর ফোর কেতে গেম খেলতে পারবে।
হ্যাঁ, মানে বাজেট অনুযায়ী কিন্তু গ্রাফিক্স কার্ড দারুণ।
দারুণ দারুণ।
মানে আমরা কিন্তু এখানে কোনো রকম এনভিডিয়া ভালো বা এএমডি ভালো এরকম কিছু কোনো কোনো ঝগড়ায় যেতে চাইছি না। আমরা বলতে চাইছি বাজেটের মধ্যে কোনটা ভালো, তো বাজেটের মধ্যে কিন্তু এইটা কিন্তু বেস্ট।
প্রাইস আছে এখন বাহাত্তর হাজার টাকা প্রেজেন্ট, কেননা এইটা হচ্ছে এএমডি এর সেকেন্ড বেস্ট গ্রাফিক্স কার্ড।
আচ্ছা, হ্যাঁ, এখন তো মনে হয় কি বেরিয়েছে, এখন তো সাত হাজার সিরিজ এসেছে।
সাত হাজার সিরিজ এসছে, তো ছ হাজার সিরিজে দামি গ্রাফিক্স কার্ড, তাও অ্যাভেলেবিলিটি কম, এটা খুব একটা, যেহেতু সাত হাজার সিরিজ বেরিয়ে গেছে তো চট করে ছ হাজার সিরিজ নিতে চায় না, প্রচুর বিক্রি হয়েছে।
আচ্ছা, তুমি হ্যাঁ, প্রচুর বিক্রি কিন্তু প্রচুর, এইটার প্রচুর, মানে যেহেতু স্টেবল বলে জিনিসটা।
মানে আপনি আপনি যদি ফর্টি এইটটি বা এর কম্প্যারিজন করে, এর থেকে ফর্টি এইটটির অনেক দাম।
হুম,
আপনি আপনি সামান্য ফর্টি সেভেন্টি টিআই যে গ্রাফিক্স কার্ডটা, সেটা কিনতে যাবেন আশি বিরাশি হাজার টাকার কাছাকাছি দাম, তো সেখানে ফর্টি এইটটি লেভেলের কার্ড এই গ্রাফিক্স কার্ডটা পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই পাওয়া যায়।
তো ওই জন্যই এটা আমি সৌরভদাকে বলেছিলাম যে ব্র্যান্ডে যেও না, পারফরমেন্সে যাও।
আচ্ছা
নেক্সট আছে আমাদের কেবিনেট।
আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড দেখে তো বুঝতেই পারছেন লিয়ানলি, সব অনেকের dream থাকে লিয়ানলির লিকুইড কুলিং লাগাবো বা লিয়ানলির কেবিনেট ইউজ করবো।
লিয়ান, আচ্ছা
আচ্ছা, এই কেবিনেটটা হচ্ছে O eleven dynamic, O eleven eleven dynamic X L হয়, যেটা অত্যাধিক পরিমাণে বড় হয়, অনেকে ইউজ করতে চায় না, বাট এটা হচ্ছে পারফেক্ট সাইজের মধ্যে একটা কেবিনেট, সেই জন্যই সৌরভদাকে দেওয়া।
আচ্ছা,
কেননা সৌরভদা অনেকদিন ধরে করছে, সৌরভদা যখনই জানে পারফেক্টই নেয়, অপেক্ষা করে নেয়, কিন্তু পারফেক্টই নেয়।
মানে আমার প্রায় এক বছর হয়ে গেছে না, এক বছর।
হ্যাঁ,
আমার মতো কি কাস্টমারকে তোমার কেউ আছে যে এক বছর ধরে পিসি অ্যাসেম্বল করছে?
না, লোকের ধৈর্য হারিয়ে যায়, কিন্তু তোমার ধৈর্যটা আছে, এটাই।
না, সেটা একটা ব্যাপার।
এটার বর্তমান মূল্য আছে তেরো হাজার টাকা, কারেন্ট প্রাইস তেরো হাজার টাকা।
এখন কারেন্ট প্রাইস তেরো হাজার। আচ্ছা আচ্ছা, তোমাদেরকে যেমন ভিডিওতে আগে বলেছি যে আজকেও কিন্তু একটা নতুন জিনিস আছে, তো সেটাও আজকে অ্যাসেম্বল হবে। তো সে নতুন জিনিসটা কি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো নতুন জিনিসটা কি বলো তো, চলো দেখা যাক নতুন জিনিসটা কি আছে। তো নতুন জিনিস কি আছে অনুভব আছে? আজকেও একটা আনবক্সিং হতে চলেছে এক বছরে, এখনও কন্টিনিউ চলছে। এটা কি?
N Z X T Kraken three sixty liquid cooler, liquid cooler
আচ্ছা, এটা লিকুইড কুলার। মানে এটা মেনলি কাজটা একটু তোমাদের একটু বলে দাও সবাইকে, যারা অনেকেই হয়তো জানে, বাট তুমি একটু যদি কাইন্ডলি সবাইকে বলে দাও যে।
যারা সাধারণ ইউজ করেন তাদের জন্য এটা নয়, যারা যারা প্রচুর পরিমাণে এডিটিং বা রেন্ডারিং করেন বা গেম খেলেন, দিনে অন্তত মিনিমাম ছ থেকে সাত ঘন্টা পিসি কন্টিনিউয়াসলি চলে আর হার্ড ওয়ার্ক হয়।
হ্যাঁ, কন্টেন্ট হিউজ চলে,
আপনারা জেনে থাকবেন এএমডি বা ইন্টেলের যতই নতুন প্রসেসর ওভারহিট হয়, ওভারহিট কাটানোর জন্য হচ্ছে লিকুইড কুলার।
ওভারহিট হয়।
এনজেডএক্সটি বিশ্বের এক নম্বর লিকুইড কুলিং কোম্পানি, বলার কিছু জায়গা নেই এনজেডএক্সটি সম্পর্কে, এর রিভিউ দেওয়ারও প্রয়োজন পড়ে না, নামটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এনজেডএক্সটি
তো মোটামুটি তাহলে আজকে তাহলে আমাদের এটাও কম্পিউটারের মধ্যে ফিটিংস হবে।
লাগানো হবে একদম।
অনেক ভেবেচিন্তে কিন্তু এটা নেওয়া হয়েছে যে এটাতে ডিসপ্লে আছে সেই হিসাবে।
অনেক ভেবে চিনতে অনেক দেখে শুনে এই ডিসপ্লেটা এমনই ডিসপ্লে যেখানে টেম্পারেচার দেখা যাবে, তুমি তোমার নিজের ফটোও দিতে পারবে, ইউটিউবের লোগো, ইয়েস ইউটিউবের লোগো দিতে পারবে, আবার ভিডিও চালাতে পারবে, পছন্দ মতো ভিডিও চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ফটো দেওয়া যাবে এটাতে? আর ইত্তেরি,
হ্যাঁ,
কেন নিয়েছি বুঝতে পারছো তো? এত ধীরে ধীরে জিনিসটা যাতে ভালোটা নিতে পারি।
টাইম নিয়ে হোক, বেস্ট জিনিসটা হোক, এটাই চাই।
অবশ্যই। বর্তমান প্রাইসটা যদি একটু এখন।
বর্তমান প্রাইস ফ্ল্যাকচুয়েট করে, কখনো তেইশ হাজার পাঁচশো, কখনো তেইশ হাজার, কখনো তেইশ হাজার দুশো, এটা বিভিন্ন রেঞ্জের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ক্র্যাকেন থ্রি সিক্সটি আর জিবি, এর আরেকটা ভার্সন হয় এলাইট, যেটা পার্থক্য কিছু নেই, এলাইটের শুধু ডিসপ্লেটা বড় হয়, বাট বর্তমান মূল্য আমার কাছে তেইশ হাজার।
আচ্ছা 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 ঠিক আচ্ছা আচ্ছা তেইশ হাজার। তো মোটামুটি তেইশ হাজারে এআইও, নতুন এআইও আমাদের কাছে চলে এসেছে।
তেইশ হাজার।
কথা হয়েছে কি কি কম্পোনেন্টস লাগিয়েছি, পুরোপুরি ডিটেলস, দাম টাম সব তোমাদের কাছে তুলে ধরেছি। তো যদি কিছু ভুল হয়ে থাকে ত্রুটি মার্জনা করবে, কারণ পুরোপুরি বুঝতে পারছো আমরা তো টেক রিভিউয়ার নয়, আমরা হচ্ছে ঘুরতে ভালোবাসি, তার মধ্যে এই সমস্ত টুকটাক কাজ করতে গিয়ে তার জন্য জিনিসপত্রগুলো লাগে, তো সেটা তোমাদের কাছে তুলে ধরা জাস্ট এইটুকুই। তো চলো তাহলে এবারে যে এআইওটা আজকে এসেছে তো সেটা আনবক্সিং করবো আর কম্পিউটারের মধ্যে লাগাবো, সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। চলো দেখা যাক। আমাদের আনবক্সিং চলছে দীর্ঘ প্রতীক্ষার পর। আমার আগে যেটা এতদিন এক বছর ধরে চলেছে কিভাবে, মানে এক বছর ধরে কি বিনা কুলারে চলেছে? অবশ্যই বিনা কুলারে চলেছে, কিন্তু যেটা প্রসেসরের সঙ্গে যে স্টক কুলারটা দিচ্ছিলো সেটাতেই চলেছে। এই হচ্ছে এএমডির যে স্টক কুলার, এটা হচ্ছে এটাতেই চলেছে এতদিন। নিজে এসিতে থাকি না থাকি ঠান্ডায়, কম্পিউটারকে ঠান্ডা রাখতে হবে বস, এইটুকু জানি। কিছু কিছু জিনিস যেমন তোমাদেরকে ওখানে খাপে যেমন প্যাকেটগুলো ছিল দেখানো হয়নি, যেমন তার মধ্যে হচ্ছে তোমার এই এসএসডিটা আছে, একটা এনভিএমই আছে, সেটা হচ্ছে এই জিপিইউ তলাতে ভিতরটাতেই লাগানো রয়েছে। এই দুটো জিনিস এক্সট্রা করে লাগানো রয়েছে, কারণ ঘড়িতে ঘড়িতে বাজে অলরেডি দশটা, কখন শেষ হবে জানি না। মোটামুটি এই হচ্ছে আজকে এখনের আপডেট। পিসি রেডি, সমস্ত কিছু ডিসপ্লে চলে এসেছে, এটা বসানো হয়েছে, দেখি অনুভব এটা খোলো। আচ্ছা এই হচ্ছে তোমার ডিসপ্লে। হ্যাঁ এটা জাস্ট একটু ঘুরে গেছে, এটাকে জাস্ট টেস্টের জন্য লাগানো হয়েছে এখন বর্তমানে, এটাকে পরে সোজা করা হয়ে যাবে, সেটা ফ্যাক্টর নয়। বাট এটা দেখো এখন মোটামুটি লিকুইড থার্টি থার্টি ডিগ্রি মোটামুটি এটা দেখাচ্ছে টেম্পারেচারটা। আর এই যে এটা এই লিয়ানলির যে ফ্যানগুলো, এগুলো উপরে আগে লাগানো ছিল, তো সেটাকে আমি পুরো ওই পাশটায় নিয়ে চলে এসেছি, আর উপরে যে রেডিয়েটারটা সেটাকে এখানে ফিট করে দিয়েছি। এটা হচ্ছে জিপিইউ। এইটা দেখে এইটা দেখে কেউ বলো না যে এইটা আপডেট হয় না, এটাও আপডেট আসবে। আর অলরেডি প্রায় এগারোটা বেজে গেছে এই সমস্ত ফিটিংস করতে করতে, কারণ খুবই ঝুট ঝামেলার কাজ, আমি তো কিছুই বুঝি না, শুধু যা সহকর্মী অনুভবই সমস্ত কিছু করছে, ও এখনও মোটামুটি এগুলো ফিটিংস করে চলেছে ঠিকঠাকভাবে। আমি যে কম্পিউটারসগুলো লাগিয়ে সেটা অনুভব সমস্ত কিছু অ্যাভেলেবেল করে দিয়েছে আমার জন্য, খুব ভালো ডিলস ক্র্যাক করে আমি এগুলো নিয়েছি, ওই জন্যই নেওয়াটা সম্ভব হয়েছে আমার কাছে। তো কত কী প্রাইস পড়েছে সেটা তোমাদের সামনে পুরোটাই তুলে ধরলাম।
তো আর এই তোমরা কিভাবে এই ভালো ভালো কম্পোনেন্টস তোমাদের মানে dream পিসি বানাবে, তো তার জন্য ওর সঙ্গে অনুভবের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো ওর সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ওর IT হাবের যে সমস্ত ডিটেলস আমি ওর কাছ থেকেই জেনে নিচ্ছি। তো অনুভব, একটু তোমার IT হাবের একটু ডিটেলস বা তোমার দোকানের যে ডিটেলস একটু বলো।
আচ্ছা, আমার স্টোরের নাম কম্পিউটার হাব IT. আমার স্টোর কোতবাজার, একদম প্রপার বেলতলা গলি, ওখানে আমার স্টোর, স্টোরের পাশে গোডাউন। আমার ফেসবুকে নাম আছে মাইকেল অনুভব চক্রবর্তী, আমার ফেসবুকে মেসেজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
WhatsApp number nine six seven nine four nine seven six two one. Email address games shop one nine two at the rate of Gmail dot com. ফেসবুকে একটা আমার অনলাইন গ্রুপ আছে, কম্পিউটার হাব IT online.
গ্রুপ
আপনাদের অনলাইন অর্ডার করতে গেলে সেখানে অর্ডার করতে পারেন, নাহলে আমার সাথে যদি ডাইরেক্ট কন্ট্যাক্ট করেন তাহলে all over India pan shipping একদম ফ্রি, টোটাল আপনাদের বাড়িতে ডোর স্টেপে পৌঁছে যাবে।
যারা মোটামুটি কল করবে, যদি আমার নাম করে যদি কেউ কল করো, অবশ্যই অনুভব কিছু হলেও তো ডিসকাউন্ট দেবে তো নিশ্চয়ই।
Five percent discount.
ব্যাস, এই তো অন একদম বলে দিল তোমাদেরকে। যদি আমার নাম যদি কেউ বলো যে হ্যাঁ সৌরভদার ভিডিও দেখে এসেছি, অনুভবের স্টোরে গেলে তোমরা অবশ্যই তোমাদেরকে স্বাগত। অনুভব স্টোরে যাও, ভিজিট করো, অনেক কিছু জিনিস ওদের স্টকে আছে।
কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার যেগুলো IT ডিপার্টমেন্টে হয় ওগুলো বাদ দিয়েও ইনভার্টার, মাইক্রোটেকের সোলার, গোদরেজের সিসিটিভি ক্যামেরা, হিকভিশন যে কোনো C C T V camera, U P S, gaming chairs, gaming equipments, A to Z full I T.
পুরোটাই রাখ, পুরোটাই। আচ্ছা আচ্ছা, মানে তো অবশ্যই ওর সঙ্গে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে কেমন কি ডিটেলস তোমরা ক্র্যাক করতে পাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, দাদা এরকম হ্যাঁ অনুভবের কাছে গিয়েছিলাম, তো এরকম এরকম প্রাইস বলেছে। তো অবশ্যই নাও, এনজয় করো, নিজের dream পিসি বানাও, সমস্ত কিছু ফিটিংস হয়ে যাক, তারপরে তোমাদেরকে একটা টোটাল ফিনিশ ভিডিও দিচ্ছি। চলো, তো কেমন লাগলো, নতুনত্ব তাই না? তো চলো তাহলে এরকম টাইপের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতেও কিন্তু ভুলো না, অবশ্যই লাইক করতে ভুলো না কিন্তু, তাতে কিন্তু কোনো পয়সা লাগে না, বাট আমার একটু সাহায্য হয় তাতে। তো চলো তাহলে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আমি Sourav Majee signing off, till then stay safe, stay connected. Boom.